Hello friends, welcome to my channel. Please subscribe my channel. West Bengal primary TET প্রস্তুতির জন্য কিছু প্রশ্ন উত্তর। বিশ্ব বাঘ দিবস কবে পালিত হয়? উনত্রিশে জুলাই। একটি প্রধান গ্রিন হাউস গ্যাসের উদাহরণ দিন। মিথেন। রাষ্ট্রসংঘের এমএবি কর্মসূচি কোন সালে গৃহীত হয়? Nineteen seventy one. বিশ্ব জলাভূমি দিবস কবে পালিত হয়? দোসরা ফেব্রুয়ারি। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালিত হয়? তেসরা মার্চ। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? একুশে মার্চ। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বাইশে মার্চ। বিশ্ব জীববৈচিত্র্য দিবস কবে পালিত হয়? বাইশে মে। বিশ্ব মহাসাগর দিবস কবে পালিত হয়? আটই জুন। বিশ্ব খরা ও মরুকরণ প্রতিরোধ দিবস কবে পালিত হয়? সতেরোই June. Please subscribe my channel for more information.